নমস্কার, আমার ভিডিওর সকল প্রিয় দর্শকদের জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আজ শ্রী হনুমানের যে মন্ত্রটা আমি পাঠ করব, এই মন্ত্রের চমৎকারী ক্ষমতা সবচেয়ে এটাই, চরম মৃত্যু ভয়ে ভীত ব্যক্তিরা যদি শ্রদ্ধা সহকারে এই মন্ত্র প্রতিদিন 108 বার করে শ্রবণ করেন অথবা নিজে জপ করেন, তাহলে সর্বপ্রকার মৃত্যু ভয় থেকে রক্ষা পাবেন। একবার শুধু মনে বিশ্বাস রেখে ধৈর্য সহকারে শ্রবণ করুন, তারপর দেখুন শ্রী হনুমানের এই শক্তিশালী মন্ত্রের কী কী প্রভাব। ভিডিওটায় একটা লাইক করে কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীহনুমান। এর সঙ্গে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রাখছি। এবারে আমি মন্ত্রটা পাঠ করছি। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতী পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা।
ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা।
ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা।
ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে দক্ষিণ মুখায় পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। ওং নম ভগবতে পঞ্চবদনায় দক্ষিণ মুখায় করাল বদনায় নরসিংহায় সকল ভূত প্রমথায় সোহা। জয় শ্রীরাম, জয় শ্রীহনুমান। ধন্যবাদ।